তো ভাই শ্রী মোদি সাহেবকে নিয়ে আমাদের তো ভাই অনেক আগ্রহ, শ্রী মোদির সাহেবকে নিয়ে আমাদের অনেক আগ্রহ। আগ্রহ থাকারই কারণ মোদি সাহেব কোথায় যায়, কেমনে যায়, মোদি সাহেব কখন মুততে গেল, মোদি সাহেব কখন ওদিক গেল, কী করলো না করলো, কখন কি করতেছে, তো এইসব ব্যাপারে আমাদের বাংলাদেশের জনগণ খুব কড়া নজর রাখছে। এর প্রধান একটা কারণ হলো কিছু তো ইস্যু আছে বাংলাদেশের সাথে, এর ভিতরে একটা হলো আমাদের আপাকে সে সেখানে রাজ মেহমান করে রেখেছে, যেটা বাংলাদেশের মানুষ সহজভাবে নেয়নি। তো যাই হোক, এখন মোদি সাহেব যখন আমাদের আপাকে সেখানে নিয়ে রাখলেন, তো আপাকে সেখানে নিয়ে রাখার আগে যে ঘটনা ঘটেছিল সেটা কম বেশি আপনারা জানেন যে কোন মুহূর্তে আপা দেশ ত্যাগ করেছিলেন। তো সেই ব্যাপারে আমি যাচ্ছি না। কিন্তু আপা যখন দেশ ত্যাগ করেন 5ই আগস্ট, তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল মিস্টার জো বাইডেন। হ্যাঁ, আমরা ভোট দেয়া, আমার ভোটটা আমি দিয়েছিলাম জো বাইডেনকে কিন্তু। তো এই জো বাইডেন সাহেব ছিলেন তখন আমেরিকার প্রেসিডেন্ট। তো আমেরিকার প্রেসিডেন্ট থাকা অবস্থায় যখন এসে চলে গেলেন, আপা চলে গেলেন ভারতে আমাদের সবাইকে কাঁদায়া, তো তখন তার কয়েকদিন পরেই, 3 দিন পর সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের সিংহাসনে বসলেন। কে বসলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তখন আমেরিকার যে ডেমোক্রেটিক পার্টি রয়েছে এবং সেই ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্টই হলো মিস্টার জো বাইডেন। তো আমাদের ইসের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একেবারে মাখামাখি সম্পর্ক, মাখামাখি সম্পর্ক। তো এখন মানে তো জো বাইডেন যখন আসলেন তখন আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা সিংহাসনে, রাজ সিংহাসনে বসানোর আরেকটু উল্লেখযোগ্য কারণ ছিল, ছাত্র জনতা ভেবেছিল যেহেতু আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ডেমোক্রেটিক পার্টির সাথে বাংলাদেশের যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছে তার খুবই ভালো সম্পর্ক, তো স্বাভাবিকভাবে তাকে যদি রাজ সিংহাসনে বসাই তাহলে বাংলাদেশ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে ভারতের সাথে এবং অন্যান্য আন্তর্জাতিক বিষয়ে, তো সেটা অনেকাংশেই সমাধান করা বাংলাদেশের পক্ষে সহজ হবে। একদম ভালো একজন নেগোশিয়েটর আমরা পেয়েছি, সে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে তার একটা বিরাট প্রভাব রয়েছে, বিরাট একটা প্রভাব রয়েছে। তো যা বলা তাই করা, যে ভেবেছিলাম আমি তাই করেছি। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রাজ সিংহাসনে বসলেন তখন আমরা সারা বাংলাদেশের 18 কোটি মানুষ তাকে welcome জানিয়েছি। যদিও এই 7 মাস পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক অ্যাক্টিভিটিস, তার যে সেনাবাহিনী রয়েছে, সরি সেনাবাহিনী না, কি বলে সিপাহ সালার রয়েছে, তার যে সিপাহ সালার রয়েছে তাদের অ্যাক্টিভিটিস, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অ্যাক্টিভিটিস এখন প্রশ্নের মুখে। তো ঘটনা যেটা ঘটছে, ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, বাংলাদেশের মানুষ খুব কড়াভাবে শ্রী মোদি সাহেবের যে অ্যাক্টিভিটিস রয়েছে তার দিকে কড়া নজর রেখেছেন। তো এর ভিতরে একটি হলো, কিছুদিন আগে, এক সপ্তাহ হয়নি, আমাদের শ্রী মোদি সাহেব ওই আমেরিকাতে এসেছেন মিস্টার ট্রাম্পের সাথে দেখা করার জন্য। তো এর ভিতরে ছোট্ট একটা ঘটনা ঘটছে, সেটা হলো যে 5ই আগস্টে যখন ঘটনা ঘটলো তার 2-3 সপ্তাহের ভিতরেই কিন্তু আমাদের যে মোদি সাহেব রয়েছেন, মোদি সাহেবের যে মিডিয়া বাহিনী রয়েছেন, প্লাস আমাদের যে আওয়ামী লীগ ভাইরা রয়েছেন, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে প্রায় তার এই 5ই আগস্টের 2-4 সপ্তাহের ভিতরেই সেটা হলো সেটব্যাক করার, সেটা হলো সেটব্যাক করা। তো কাকে সেটব্যাক করার, কীভাবে সেটব্যাক করার, সেটা যেহেতু তাদের নেত্রী চলে গেছে, আওয়ামী লীগের নেত্রী চলে গেছে, চলে যাওয়ার কারণে যে ভ্যাকিউম সৃষ্টি হয়েছে বাংলাদেশের অভ্যন্তরে, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে, তো তারা চেষ্টা করেছিল শেখ হাসিনা চলে যাওয়ার সাথে সাথে বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন, এই সংখ্যালঘুদের উপর যে নির্যাতন, অপারেশন ইত্যাদি যা কিছু রয়েছে, তো এগুলো সারা ওয়ার্ল্ডের মিডিয়াতে তুলে ধরা। তো এখন বাংলাদেশের অনেক মিডিয়া চেষ্টা করেছিল এই বিষয়টা বিশ্বের দরবারে তুলে ধরার জন্য, জাতিসংঘ থেকে যে বিভিন্ন জায়গাতে যে দেখো শেখ হাসিনা চলে গেছে, বেচারা একজন ভালো প্রাইম মিনিস্টার ছিলেন, ইলেক্টেড প্রাইম মিনিস্টার ছিলেন, ছাত্র জনতা বিদ্রোহ বিপ্লব কইরা, তো এভাবে তো বলেনি, বলছে ষড়যন্ত্রের মাধ্যমে তাকে উৎখাত করে দিছে। এখন এক বিরাট ভেজালে পড়ছে বাংলাদেশে থাকা প্রায় 8 to 10% Hindus people, 8 to 10% Hindus people পড়ছে এখন একটা বিরাট ভেজালের ভিতরে বাংলাদেশে, এবং মানে মার মার কাট কাট অবস্থা, তাদের ঘর বাড়ি জ্বালায় দেওয়া হইতেছে, তাদেরকে উদ্বাস্তু বানানো হইতেছে, এই করতেছে সেই করতেছে। তো এগুলো নিয়ে কয়েক সপ্তাহ পর্যন্ত জোর তদবির তারা চালাইছে বিশ্বের বিভিন্ন মিডিয়াতে, এবং ভারতের মিডিয়া ছিল একেবারে অগ্রগণ্য। তো আজ থেকে 3-4 মাস আগে যদি নিউজগুলো দেখেন, ভারতের যে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো আছে, প্রত্যেকটা নিউজ মিডিয়া কিন্তু কম বেশি যে বাংলাদেশকে তারা ব্লেম করে যেত যে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্টে যেটা রয়েছে সেটা এই হিন্দুদের বাঁচানোর জন্য পুরোপুরি ব্যর্থ এবং বাংলাদেশে এই ধরনের জুলুম হইতেছে। তো এই ধরনের জুলুমের নিউজ যখন সারা বিশ্বে কোনো মিডিয়াতে প্রচার করবেন আপনারা, তো একটা জিনিস খেয়াল রাখবেন, এই সংখ্যালঘুদের প্রতি একটা সিম্প্যাথি কিন্তু পৃথিবীর সব মানুষেরই রয়েছে, সেটা পৃথিবীর সব মানুষেরই রয়েছে এবং সব রাষ্ট্রপ্রধানই রয়েছে যে সংখ্যালঘু নির্যাতন দুনিয়ার কোনো সভ্য দেশই ভালোভাবে দেখে না। এখন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ হলো mister Kim, North Korea president mister Kim. এখন সেই কিমও কিন্তু এটাকে খারাপ বলবে। কিমের কাছে গিয়ে, কিমের কানে যদি এই কথাটা পৌঁছায় যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, এটা কিন্তু কিমও বাংলাদেশের অ্যাম্বাসেডরের কাছে দুইটা বকাবকি করবে, এই বেটা তোদের দেশে গিয়ে এই সংখ্যালঘু এরা থাকে, বেটা এদেরকে এটা ঠিকঠাক মতো রাখোস না গেলে, হ্যাঁ এদের উপর নির্যাতন করা গেলে, কিমে কিন্তু এটাকে এগুলো বলবে। তো এখন এই বিষয়টা তারা ব্যাপকভাবে চারদিকে ছড়ানোর চেষ্টা করেছিল, বিশেষ করে আওয়ামী লীগ এবং মোদি মিডিয়া, কিন্তু খুব একটা সুবিধা করতে পারে। আমরা তো প্রথম ভয় পেয়ে গেছিলাম যে আসলে বাংলাদেশে হিন্দু নির্যাতন তো এমনভাবে তেমন কিছুই হচ্ছিল না, কিন্তু তারপরে পত্রপত্রিকায় যেভাবে লেখা হচ্ছিল বাংলাদেশে কম, ইন্ডিয়াতে তো ব্যাপক হারে, তো আমরা ভাবছিলাম কি না কি হয়, কত না কত স্যাংশনের ভিতরে জানি পরে কেমনে না কি হয়। তো এটা হলো জো বাইডেনের আমলে, কিন্তু আল্লাহর কি কুদরত, জো বাইডেনের আমলে খুব একটা সুবিধা করতে পারেনি ভারতের যে মিডিয়াগুলো ছিল বাংলাদেশের ব্যাপারে এই ধরনের মিথ্যা প্রচারণা চালায় যে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। তো এখন যেটা হয়েছে, এখন সুবিধা না করতে পারে না, কারণ ওই মুহূর্তে বাংলাদেশকে বাঁচিয়ে দিয়েছে কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই মুহূর্তে বাংলাদেশকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাঁচিয়ে দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। নাহলে তো আমেরিকার সরকার তখনই ডান্ডা মারে বাংলাদেশকে, আমেরিকার সরকার কিন্তু তখনই ডান্ডা মারে বাংলাদেশকে। কিন্তু এখন যেহেতু বাংলাদেশের সিংহাসনে বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার হলো দোস্ত, এখন দোস্তের উপরে কেমনে ডান্ডা মারে ভাই? চোখের লজ্জা বলে তো একটা ব্যাপার আছে, কেমনে ডান্ডা মারে? তো যার ফলে এত নিউজ টিউজ মিডিয়া টিডিয়া আবি যা কিছু ছিল খুব একটা প্রভাব বিস্তার করতে পারেনি আমেরিকার সরকারকে। এখন এই গত 1-1.5 মাস আগে তো আমেরিকার সিংহাসন ওলট পালট হয়ে গেছে, জো বাইডেন চলে গেছে এবং আমাদের পাগলা ডোনাল্ড ট্রাম্প এখন সেই সিংহাসনে এসে পড়ছে। তো এখন জো বাইডেন যেমন বাংলাদেশের জন্য একজন শুভাকাঙ্ক্ষী, ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ বন্ধু, ডেমোক্রেটিক দল হিসেবে বাংলাদেশের সাথে খুবই ভালো সম্পর্ক। আবার অন্যদিকে এই মিস্টার ট্রাম্প সাহেব রিপাবলিকান পার্টি থেকে পাশ করা আমেরিকার ইলেক্টেড প্রেসিডেন্ট, যাকে আমি ভোট দেইনি, কিন্তু তারপরে শ্রদ্ধার সাথে বলতে সে আমাদের প্রেসিডেন্ট, নির্বাচনে যেই যদি আসুক না কেন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট, আমরা সবাই তার আনুগত্য স্বীকার করি, আমি নিজেও ট্রাম্পের আনুগত্য স্বীকার করি। তো এখন ট্রাম্প সাহেব যখন আসলে, ট্রাম্পের সাথে কঠিন সম্পর্ক হলো কি ভারতের, কারণ ভারত অনেক পয়সা ব্যয় করছে, মোদি সাহেব জান পরান দেয়া লুঙ্গি ওটা দৌড়াদৌড়ি করছে ট্রাম্পকে নির্বাচনে পাশ করে আনার জন্য, এবং যা যেভাবে চেষ্টা করছে সেইভাবে হয়েছে। হরে কৃষ্ণ শ্রীরাম যদি কেউ কিছু থেকে থাকে তো ঠিক আছে, তারা ওই ইসের মোদি সাহেবের কথা শুনছে, বুঝছেন, মোদি সাহেবের কথা শুনছে, তো এই মোদি সাহেবের দোয়া এবং কথা শুনছে, ট্রাম্প নির্বাচনে পাশ করে এসেছেন। এখন ট্রাম্প নির্বাচনে পাশ করে আসলে তখন মোদি সাহেবের তো টার্গেট ওইটাই ছিল যে বাংলাদেশে যদি কোনোভাবে এটা প্রচার করা যায় যে বাংলাদেশের যে মৌলবাদীরা রয়েছে, বাংলাদেশে যে মৌলবাদীরা রয়েছে, যে মুসলিম মৌলবাদীরা রয়েছে, ইসলামিস্ট যারা রয়েছে, ও তারা একটা কঠিন অবস্থা চেরা বেড়া ফেলাইতেছে বাংলাদেশে, বুঝছেন, বাংলাদেশকে দ্বিতীয় আফগানিস্তান বানাইতেছে, এই করবো সেই করবো, জ্বালাও পোড়াও করবো, মেয়েদের উপর এরকম অত্যাচার চালাইবো, তারপরে দাড়ি টুপির ব্যাপারে তারা কঠিন হইব, এই সেই, মানে বুঝতে পারতেছেন না যে ফ্যানেটিক দলগুলো যেরকম সচরাচর করে অন্যান্য দেশে, যেগুলো আপনারা দেখেছেন, যে কারণে পশ্চিমা বিশ্বরা নানা রকম স্যাংশন লাগায় না ওদের উপরে, যে বেটা তারা এগুলো করস কে লেগা, এই বেটা তারা এগুলো করস কে লেগা, মেয়েদের উপর এত অত্যাচার টত্যাচার করো কি লেগা, তোমরা এত ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি করো কেন, তোমরা এত জঙ্গলি হামলা টামলা করো কেন, তোমরা এত জঙ্গলি কেন, এইসব নানা ইস্যু দিয়ে ই মারে না, স্যাংশন ট্যাংশন মারে না। তো এখন মোদি সাহেব চেষ্টা করছে বাংলাদেশে যেহেতু শেখ হাসিনা নাই, আর এইটা এরা একটা তুরুপের টাস হিসেবে ব্যবহার করছে যে লাগাও, যে বাংলাদেশে মৌলবাদের উত্থান করছে এবং পত্রপত্রিকা লেখো ইচ্ছা মতো। তো মোদি সাহেবের যত মিডিয়া ছিল তারা তো লিখছে, ইভেন বাংলাদেশে কিছু নিমক হারাম পত্রপত্রিকা ছিল তারাও কিন্তু এটাকে কাভারেজ করছে, তারাও এটাকে কাভারেজ করছে। তো এখন কইরা টইরা এও খুব একটা সুবিধা করতে পারেনি, এবং এগুলোর যত রিপোর্ট টিপোর্ট ছিল, তারপরে ওই যে বাংলাদেশের যে হিন্দু নিধন, এগুলো যত রিপোর্ট টিপোর্ট ছিল সবই কিন্তু এই গত মোদি সাহেব যে মাত্র কয়েকদিন আগে আমেরিকা সফরে আসলেন এই 36 ঘন্টা, তখন কিন্তু সব কিছু একেবারে টোটাল একটা কমপ্লিট সিক্রেট ফাইল বানায় কিন্তু তারা ট্রাম্পের অফিসে পাঠিয়েছিলেন, ওভাল অফিসে পাঠিয়েছিলেন, যে ট্রাম্প সাহেবের সাথে মোদি সাহেবের মিটিং হওয়ার সময় যাতে হওয়ার আগেই যাতে ট্রাম্প সাহেব এগুলো দেখে যে হেই কিরে আমি বাংলাদেশে মৌলবাদের উত্থান করছে, মৌলবাদ আমেরিকার চরম শত্রু।
মৌলবাদিতা তো আমেরিকার চরম শত্রু, যে কোনো দেশে ইসলামিস্টের তো এভাবেই করবে না, প্রশ্রয় দেবে না কোনো পশ্চিমা দেশে। তো এইটাকে তারা আগ বাড়ায় দিয়েছে যে দেখি ট্রাম্পের আগে মিটিংয়ের আগে এটা উস্কে দেওয়া যায় কিনা। দ্বিতীয়ত হলো হিন্দু নির্যাতন, অর্থাৎ সংখ্যালঘু নির্যাতন, এটা কোনো চারটিখানি কথা না। জাতিসংঘের বিভিন্ন আইন কানুনের মাধ্যমে পৃথিবীর যত দেশের সংখ্যালঘুরা রয়েছে তারা কিন্তু স্পেশাল অ্যাক্টে প্রোটেক্টেড, কিন্তু বিভিন্ন স্পেশাল অ্যাক্টে রয়েছে, এগুলো দিয়ে তারা কিন্তু প্রোটেক্টেড। তো এখন এগুলি টেগুলো করে ডোনাল্ড ট্রাম্পের অফিসে পাঠিয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প মোদী সাহেবের সাথে লাস্টে যে কনফারেন্স করলেন এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন, তো সেখানে ডোনাল্ড ট্রাম্প আসলে এগুলো পড়ে টেরে দেখে আসছিল কিনা তা তো আমার তো মনে হচ্ছে না। যদি পড়ে আসে তো শুক্র আলহামদুলিল্লাহ। পড়ে আসার পরও যে উত্তর মোদী সাহেব ডোনাল্ড ট্রাম্প মোদী সাহেবকে দিয়েছে সেটা সত্যি খুব আশ্চর্য হওয়ার মতো। যখন ওই সাংবাদিক প্রশ্ন করলো বাংলাদেশের ব্যাপারে, ডিপ স্টেটের ব্যাপারে আমেরিকার হস্তক্ষেপ ছিল কিনা, আর বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে কি ঘটতেছে না ঘটতেছে, তো এগুলোর ব্যাপারে আমেরিকা কি ভাবছে, তো মোদী আমাদের ট্রাম্প সাহেব সরাসরি বলে দিয়েছে যে এটা পাশের দেশ আছে ভারত, তো ভারতে দেখুক কেমনি কি হয় না হয় এগুলো দেখুক, তারপর তো আমরা আছি। বিষয়টা অনেক হালকাভাবে উনি উড়িয়ে দিয়েছে। কিন্তু মোদী সাহেব কিন্তু চামের উপরে এই প্রশ্নটা তার সাংবাদিকদের দিয়ে করিয়েছিলেন যে মুখ ফুসকে ট্রাম্প নাকি আবার এটা বলে ফেলে যে হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ সম্পর্কে আমরা ভালো জানি, ডিপ স্টেট থাকবে না কেন, হ্যাঁ আমি তো ডিপ স্টেট আসছে সেখানে। দ্বিতীয়ত হলো বাংলাদেশে হিন্দু নির্যাতন হয়েছে, হ্যাঁ গত 2 দিন আগে আমি একটা ফাইল পড়লাম, সেই ফাইলের ভিতরে অসংখ্য ছবি টবি নিউজ টিউজ দিয়ে ভরা, হ্যাঁ বাংলাদেশ এই করছে, ইউনুস কি করতেছে, হ্যাঁ ইউনুসরে দেখে নেবো, তারপর বাংলাদেশ হ্যান করুন ত্যান করুন, বুঝছেন, বাংলাদেশ কথা না শুনে স্যাংশন মারম যে ওদিকে হিন্দুদের নির্যাতন করতেছে, তোমাদের দেশে মৌলবাদ মোল্লার উৎপাত করতেছে, হুজুর উৎপাত করতেছে, এইসব ইত্যাদি ইত্যাদি বইলা এটা চাইছিল আর কি। শ্রী মোদী কিন্তু চাইছিল যে ট্রাম্প এটাই বলুক, কিন্তু মজার ব্যাপার টোটাল জিনিসটা এখন 360 ডিগ্রি ঘুরে গেছে। ট্রাম্প সাহেব কিন্তু জাস্ট হালকাভাবে এটাকে এড়ায় গেছে, বলছে যে যা বলার মোদি বলবো না, পরে পরে এগুলো নিয়ে দেখা যাবে। তো এটা কিন্তু বাংলাদেশের জন্য মোটামুটি একটা বিরাট বিজয়। যদি মুখ ফুসকে ট্রাম্পের মুখ থেকে এগুলো বেড়ে যেত যে বাংলাদেশে যে হুজুরদের উত্থান হয়েছে এবং এটা সত্যি কথা এবং আমেরিকা এটার দিকে কঠিন নজর রাখতেছে, you have to wait for few minutes, okay. যে বাংলাদেশে যে হুজুর আছে উৎপাত শুরু করছে, মৌলবাদী রাষ্ট্র বানাতে চেতেছে বাংলাদেশকে, দ্বিতীয়ত হলো হিন্দুরা নির্যাতন হচ্ছে, এইগুলো যদি ফুসফাস করে মুখ টুক দিয়ে একটু বেড়ে টেরে যেত তাহলে তো ভাই বিরাট কেলেঙ্কারি হয়ে যেত। কিন্তু খোদা যা করে ভালোর জন্য করে, এমন কিছু হয়নি। তো এই ক্ষেত্রেও কিন্তু এই মোদী সাহেবের যে ডিপ্লোমেসি ছিল, যে কনস্পিরেসি ছিল, যে চক্রান্ত ছিল, সেটাও কিন্তু মোটামুটি আমরা বলতে পারি ব্যর্থ। আর এখানে যে ভারত বাংলাদেশের যে আওয়ামী লীগ দলটা রয়েছে, আওয়ামী লীগ দল আসলে নিজের উপর যতটা তার কনফিডেন্ট এবং আত্মবিশ্বাস রয়েছে, তার চেয়ে বেশি আত্মবিশ্বাস এবং কনফিডেন্ট হলো তাদের মোদির উপর। তো যার ফলে দুনিয়ার এত দেশ রাইখা, 260টা দেশ রেখা আমাদের প্রাইম মিনিস্টার কিন্তু আশ্রয় নিয়েছে মোদি সাহেবের কাছে গিয়ে। তো এটা মোটামুটি বোঝা যায় যে আওয়ামী লীগের রাজনীতি মোটামুটি মোদি সাহেবের উপর নির্ভরশীল। এখন মোদি সাহেবকেই তো তারা নানানভাবে বুঝে বুঝে ঠেলে দেখে ট্রাম্পের কাছে পাঠিয়েছে যে কেমনি কিছু একটা করো যে বাংলাদেশ নাকি 2-4টা স্যাংশন খায়। এখন 2-4টা স্যাংশন খাওয়ার অর্থ হলো বাংলাদেশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, মানুষের বেকারত্ব বেড়ে যাবে, ঘরে ঘরে দারিদ্রতা দেখা দেবে, মানুষ ঠিকমতো খেতে পাবে না এবং মানুষের মধ্যে একটা বিদ্রোহ দেখা যাবে। তারপরে 6 মাসের ভিতরে কি করবে, আপা আবার চট করে দেশের মধ্যে ঢুকে যাবে। তো এই প্ল্যানটাই ছিল, কিন্তু সেটা মোটামুটি হয়নি। তো ভাই এইটার উপর আরেকটা ভিডিও আমি করব, আসলে এখনই করতে চেয়েছিলাম কিন্তু আমার সামনে দুই চারজন কাস্টমার এসে বসে রয়েছে, করতে পারলাম না। তার প্রায় 12 মিনিট হয়ে গেছে। এরপরে যে পর্বটা আমি করবো, দেখে আজকে রেকর্ডিং করবো, সেটা হলো মোদি সাহেব আমেরিকার কাছে কি চাইলেন, ট্রাম্পের কাছে কি চাইলেন আর কি পাইলেন, কি হারাইলেন আর কি পাইলেন, বুঝছেন? এটার উপর খুব সুন্দর একটা ভিডিও করে আমি আপনাদের দেখাবো না। আমি তো আমেরিকার মাটিতে থাকি, এখান পত্রপত্রিকা, টিভি চ্যানেল সবই কম বেশি দেখি, আর আপনারা যে ধরনের নিউজ টিউজ এখান থেকে পান অনেক কিছু কিন্তু বাস্তবতার সাথে মেলে না। তো কাজে ওর উপরে একটা নাইস ভিডিও আমি আপনাদেরকে করে দেখাবো, একেবারে দুধ কা দুধ পানি কা পানি করে দেবো যে মোদি সাহেব কী জন্য আমেরিকাতে আসছিলেন, কি চাইতে আসছিলেন আর হাতে করে কি নিয়ে গেলেন। তা হাতে করে কি ঠ্যাঙ্গাটা নিয়ে গেলেন উনি, সেটা আমার পরবর্তী ভিডিওতে দেখাবো। তো যাই হোক, এইখানে শুধুমাত্র ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে রাখি যে আওয়ামী লীগ ভাইদের বলি যে মোদি সাহেবের উপর এত বেশি নির্ভর আপনারা করে না, এত ডিপেন্ডেন্সি ভালো না, কনফিডেন্ট থাকা ভালো। নিজেদের উপর আপনারা মানে মোদির উপর এত কনফিডেন্ট না রেখে নিজেদের উপর আপনারা কনফিডেন্ট গ্রো করুন। আপনাদের যে দলটা আছে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, অনেক অন্যায় আপনারা করেছেন, নিজেদেরকে সংশোধন করুন, তারপরে ভালো কিছু কাজ টাজ করেন, এগুলো তেমন কিছু না, মোটামুটি সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি কারোর প্রতি কোনো অন্যায় করে থাকেন মাপ সাপ চান। অনেকে তো বলতেছে যে আপনারা সামান্য একটা সরি টরি মাপ সাপ চাইলে বলে আপনাদেরকে মাপ টাপ করে দেবো, তো আমি তো বলি না, আমি তো দেখি না সরি বা মাপ চাইলে তো ভাই এটা তার পয়সা লাগে না, তো চান মাপ চান, অসুবিধা কি? পাবলিক যেহেতু খুশি, জনগণ যেহেতু খুশি, অন্য অন্য বড় বড় পলিটিশিয়ানরা বলতেছে যে একটু মাপ চাইলে হবে, সব ঠিক হয়ে যাবে, তো দরকার কি ভাই পাওয়ার উপরে এত সেই সুযোগ আর আসবে নাকি? আপনি তো বিচার টিচার হবে না, বলতেছে মাপ চাইলে বলে সব প্রবলেম সব, তো চান মাপ চান, সরি বলেন, আপনারা সরি না বলতে বলেন, আবার বলেন আমি কে সরি বলি। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।